হ্যালো বন্ধুরা, আজ আমি একটা বিশেষ কথা জানাতে তোমাদের এই ভিডিওটা করছি। সেটা হলো, আমি আজকে আবার ঘন্টুর বাড়িতে গেছিলাম। ঘন্টুর মা ভীষণভাবে ভেঙে পড়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। ঘন্টুর বাবা তো কষ্ট পাচ্ছেই, কিন্তু সবথেকে বেশি কষ্ট পাচ্ছে ঘন্টুর মা। ওরা ভালোবাসতো, কিন্তু বিষয়টা হচ্ছে কিভাবে ট্যাকেল করতে হয়, যত্ন করতে হয়, সেটা ওরা একটু অবশ্যই গাফিলতি ছিল। এবং বারবার ঘন্টুর মা বলছে আমাদের জন্যই ঘন্টুটা মারা গেল, আমাদের দোষেই। কথাটা তো খুবই সত্যি কথা। তো বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে, যদি ঘন্টু আবার ওদের কাছে ফিরে না আসে, ঘন্টুর মা পাগল হয়ে যাচ্ছে। তো আমি অনেকটা বোঝালাম যে ডগি নিলে কিন্তু অনেকটা বন্ধনের ব্যাপার, অনেক যত্নের ব্যাপার। তো সবটা জেনে শুনে যদি আবার ফের ডগি নিতে চাও তো নাও, আর যদি মনকে বোঝাতে পারো তাহলে না নাও। এবং আমি এটাও অ্যাসিওর করলাম যে এবার যদি ঘন্টুকে আনা হয় তাহলে আমি সব রকমভাবে শিখিয়ে দেবো কী করে যত্ন করতে হয়, এবং bubu rai এর ডাক্তারের সাথেও কন্ট্যাক্ট করিয়ে দেবো। আমি আগেরবারও করিয়েছিলাম, কিন্তু যাই হোক ওরা ওটাকে উপেক্ষা করে অন্য হাতুড়ে একজন ডাক্তারকে দেখিয়ে ঘন্টুর পুরো শরীরটা শেষ করে দিয়েছিল ওই ডাক্তার। তো আমি এবার সবটুকু বললাম, এবার যদি ঘন্টুকে আনা হয় আমি অবশ্যই ওর দ্বিতীয় মা হব এবং আমার একটা দায়িত্ব থাকবে আমার bubu rai এর মতন ঘন্টুকেও মাঝে মাঝে দেখে আসা, ওর যত্নটা সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া, বা ওদের সামনে ঘন্টুকে কীভাবে স্নান করাতে হয়, কীভাবে টেক কেয়ার করাতে হয় এটা বুঝিয়ে দেওয়া। আর তার সাথে আমি অসীমদাকেও ফোন করেছিলাম। এই মুহূর্তে বাচ্চাদের খুব পার্ভো হয়, এই টাইমটা পার্ভোর টাইম, তাই আমি এই মুহূর্তে বললাম তোমরা বাচ্চা নিও না। আমাকে অনেকেই সাজেস্ট করলো, ওদেরকেও একজন বলেছে, অসীমদাও বলেছে, আমার বুবুকে যে এনে দিয়েছে সেও বললো এই মুহূর্তে বাচ্চা না নেওয়াই ভালো। তো আমি অসীমদাকে ফোন করলাম, বললো পায়েল তাহলে আমি তোমাকে ছবি পাঠিয়ে ভিডিও পাঠিয়ে দেবো, তুমি একজনকে সিলেক্ট করো, দরকার হলে বুক করে রেখো, আমি মার্চ মাসে তোমার বাড়িতে যাব, রায়ের সাথে দেখা করব আর দিয়ে ঘন্টুকে দিয়ে আসবো। তো এরকম একটা কথা হয়েছে আপাতত, সেটা তোমাদের জানিয়ে রাখলাম। ঘন্টুর মাকে সামলানো যাচ্ছে না, খুব খুব কষ্ট পাচ্ছে, আর আমারও খুব খারাপ লাগছে। কালকে আসার পর থেকে আমার আর বাবারও মনটা ভালো নেই। যত বুবুকে দেখছি, রায়কে দেখছি, মনটা আমার আঁতকে উঠছে আর মনে হচ্ছে সত্যি ঘন্টুটা অনেক কষ্ট নিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। তো আমি ঘন্টুর মাকে অনেক বুঝিয়েছি, আমার তরফ থেকে যতটা বোঝানো যায় সব বুঝিয়েছি যে একটা ডগি আনলে তাকে সন্তানের মতন মানুষ করতে হবে, সন্তানের মতো দেখভাল করতে হবে, dog হিসাবে ভাবলে হবে না। তোমাদের এটাই জানানোর ছিল। যদি ঘন্টু আবার ফিরে আসে তোমাদেরকে আমি দেখাবো। আর ঘন্টু যদি সত্যি ফিরে আসে তাহলে আমার চ্যানেলে এবার থেকে bubu rai এর সাথে ঘন্টুর ভিডিও নিয়মিত আসতে থাকবে, কারণ আমিও নিজে পার্সোনালি ঘন্টুর দেখভাল এবার থেকে করব ওখানে গিয়ে, ওই বাড়ি গিয়ে গিয়ে। তাতে আমার একটু কষ্ট হবে, কিন্তু আমি করব, এটা আমি কথা দিয়ে এসেছি ঘন্টুর মাকে। তো এটাই তোমাদের জানানোর ছিল।